સારા আমরা ওখানে যে বেডরুম ওখানে সুপা থাকবে হ্যাঁ থাকবে ওইখানে খেলা করতে নাকি অনেক মজা লাগে অনেক ভালো হয় তুমি কি সুপারমন্ডে খেলা করবা হ্যাঁ আমার ইচ্ছা আছে কারণ অনেক ইয়া ছবি দেখছি আমার অনেক ইচ্ছা হয় সুপার দেখতে পাবো হ্যাঁ কিন্তু আপনি ওইভাবে পারবেন না সমস্যা হবে সব স্টাইললে পারবেন না

কিন্তু মিনা কি তো আপনার সঙ্গে আমার অনেক কাজ আছে। হুম তোমার সাথে তো আমার অনেক কাজ আছে। তোমার সাথে তো আমি মানে boshe কত সুন্দর আনন্দ করে কিন্তু হয় না। আপনার সঙ্গে অ্যাকচুয়ালি মিট করতে চাই। আমার অনেক ইচ্ছা। হুম আমারও তো তোমার সাথে ছলদলা কর আর মিট করার অনেক ইচ্ছা। কারণ বিমানে অনেক রকম কথা বলেন তো তখন তো আমি নিজেকে ঠিক রাখতে পারি না সব সময় তো আমি মিস করি যে কখন আপনাকে কাছে পাবো একান্ত সময় কাটাতে পারবো না আমরা যে ব্যাংকক যাব ওইখানে তোমার জন্য তোমার আর আমার রুমটা পাশাপাশি থাকবে পাশাপাশি রুম থাকলে কি হবে নাইটে দুজনে একই সঙ্গে থাকবো কেউ বুঝতে পারবে না হ্যাঁ হ্যাঁ room থাকবে শুধু নামে রুম কিন্তু দুজনা এক জায়গায় থাকবো ইচ্ছা হয় না আপনার sir? ইচ্ছা তো বহুত হয়, মন চাচ্ছে তো এখনই তোমার কাছে চলে আসি. আমারও যে সারাক্ষণ যদি আপনার কোলে মাথা রেখে ঘুমাইতে পারতাম, দুজনা এক একা হইয়া একটা একসাথে থাকতে পারতাম, সারাক্ষণ দোস্তানি করলে না মজা করতে পারতাম অনেক ভালো কিন্তু শুধু কথা হয় যে এখন হয় কাজ হয় না. মনে ভিডিও অন্যরকম একটা তোরবা শুরু হয়ে যায় হ্যাঁ আমরা যারা বিমানে জব করি তারা তো মনে করে সারা ক্ষণ খালি পাখির মতো আকাশে উঠতে হয় না সারাক্ষণ আকাশে যাত্ৰাাল্ওয়ালদের মাধ্যমে তো কোনো কিছু করা যায় না শুধু চেয়ে দেখি আর কথা বলি কিন্তু অ্যাক্সিডেন্ট যে কাজগুলোllbracket হয় সেগুলো তো করতে পারি না সবাই তো করে না ওখানে যায় কি আমরা একই সঙ্গে দুজন থাকতে পারবো হ্যাঁ একই সাথে দুজন থাকতে পারবো পারবো না কেন হ্যাঁ আর ওইখানে বিমানের মধ্যে যখন আমরা আকাশে মনে করে ওড়ার মাধ্যমে থাকি পাখির মতো তখন তো মনে করেন ঠিক মতো খাওয়া দাওয়া নাস্তা পানি এটা সেটা এগুলো করে আমি আপনার কাছে বারবার যাই কিন্তু আসলে নিজেকে ধরে রাখতে পারি না তাই একটু আমি একটু ভালো কথা একটু আর কি বলবো এইগুলোর জন্যই বারবার ইচ্ছা হয় ছুটে চলে যায় আপনার যে ব্যান্ড যাই আমরা কিভাবে আমরা ইয়া করবো তুমি তো অনেকভাবেই মিট করবো আহ কাজ তো হয়ই নাই কিভাবে বুঝলেন শুধু মুখের কথাতে না তোমাকে দেখে বোঝা যায় যে তুমি অনেক perfect আপনি আমাকে যেভাবে কথা দিয়ে আমাকে মায়ার বাঁধনে বেঁধে নিয়েছেন আমার তো মনে হয় যে আপনি হয়তো বা অনেক কিছু করতে পারবেন যে হবে না এটাই আমি অনেক কিছু অনুভব করতে পারি তাই নাকি হম খেলাধুলায় অনেক পারফেক্ট আপনি এটা দেখে বুঝতে পারি আমি এই জন্যই ইচ্ছা হয় যে আপনাদের সঙ্গে আমার যে কোনো মুহূর্তে হোক meet করতে হবে কথাটা কয় রাখবো কি আছে আপনার মধ্যে এটা আমাকে জানতে হবে তাই হুম ঠিক আছে তোমার সাথে হ্যাঁ বলো হ্যাঁ হ্যাঁ আমার সঙ্গে তোমার সাথে চাই আমরা এক জায়গায় হ্যাঁ হ্যাঁ ব্যাংকক যাই তারপরে বিমানে এসে তোমার সাথে অনেক গল্প করব তুমি বিমানের সমস্ত কাজ শেষ করে তুমি আমার এতে চলে আসবা ককপিটে চলে আসবা আপনি সবসময় আমাকে ফ্লাইট টাইমটা বলে দেবেন আমি তার দুই ঘন্টা আগে আসি আমি সমস্ত কাজ সেরে আমি আপনার ওইখানে বসে থাকবো সমস্যা নাই আমি তোমাকে নক যে এখন তুমি আমার এখানে চলে আসো হ্যাঁ যাত্রীরা যখন সম্পূর্ণ ভাবে বসে যাবে তখন আপনার সঙ্গে কথা বলে আসি আমি ওদের সব কিছু ঠিকঠাক করে দিয়ে তারপর আবার আপনার কাছে চলে যাব আর ব্যাংকক যাওয়ার বিষয়টা কিন্তু শুধু ওখানে মিট করব তা না অনেক কিছু আমরা করব ওখানে অনেক কিছু দেখবো ফুল দুই দিন সময় পাবো অনেক মজা করব ঠিক আছে হ্যাঁ আমি তো ভাবছিলাম যে তুমি মনে হয় এগুলাতে পারফেক্ট না আমি তোমার সাথে শুধু শুধু গল্প করি রোমান্টিক আলাপ করি আসলে ইচ্ছাটা আমার অনেক বেশি ছিল বুঝছেন কিন্তু যখন আমি দেখছি আপনি নিজ থেকে আমার দেখে অনেকটা আগ্রহ দেখি আপনি আমার প্রতি অনেকটা মায়া দেখানো অনেক ভালো ভালো কথা বলেনি আমি তখন বুঝতে পারছি হয়তো আপনিও আমাকে হয়তো মনে মনে অনেক মিস করেন সরাসরি কথাটা বলেই দিলাম কিন্তু এভাবে তো দেখা এখানে আমি আর আপনি এছাড়া পাশাপাশি আমাদের কেউ থাকে না সব সময় মন আপনার কাছে ছুটে চলে যাই আর মিট করার বিষয়টা ওটা তো করতে হবে আমি আপনাকে দেখে তো আমি ঠিক থাকতে পারি না এই জন্যে আমি একটা জায়গা খুঁজছিলাম যে আমরা কোথায় গেলে হয়তো দুই দিন থাকতে পারবো একটু long time আমরা একটু খোলা মেলা কথা বলতে পারবো এরকম একটা ইয়া খুজছিলাম আর কি যাক ভালো হলো Bangkok এর কথা টা বলছেন এই শুনে অনেক খুশি হয়েছি ঠিক আছে ব্যাংকক গিয়ে তোমার মনের আশা সমস্ত কিছু পূর্ণ হয়ে যাবে বুঝছো হম আমার অনেক আশা শুধু আপনার সঙ্গে মিস করবো খেলা করবো এটা না আরো অনেক আশা আছে ওটা সব কিছু আপনাকে পূরণ করে দিতে হবে পারবেন স্যার

যেইখানে একটা কিছু করে ফেলি ঠিক আছে ঠিক আছে তুমি তো এত সেটা তো আমি বুঝি নাই এখন বুঝতে পারলাম আর যেখানে আমাদের pillar থাকলে থাকলে কেন আপনি পাশে কিন্তু অন্য কাউকে আপনি নিবেন না আপনি শুধু অন্য কাউকে যাওয়ার কথা বলবেন না হ্যালো হ্যাঁ শুনছি বলো তোমার কথা অনেক ভালো হ্যাঁ আমার~ আমার কিন্তু আর একজন colleague থাকে, আমরা দুজন থাকি না, কিন্তু আপনি আবার আমার colleague এর সঙ্গে কিন্তু আপনি আবার বেশি সময় দিতে চান না. হ্যাঁ. চেহারা কি কি ভালো লাগে. হুম. তা পরেও আমাদের, আমরা দুজন মিলে আমাদের যে ড্রেস যে গেটা আপনি এগুলো পড়লে তো যে কোনো মানুষই তো আমাদের প্রতি আকর্ষণ হয়ে যায়. সবাই হাই হেলো দেয়, সবাই কথা বলে.

কোনো করতে যায় না কোনো কিছু দিয়ে কোনো ভাবে না না প্রশ্ন আসে না ওর ট্রাই করতে যাও ওকে তাহলে এখন আপনি আসবেন না আরো দেরি হবে আসতে এই তো আমি আধা ঘন্টার ভিতরে যাচ্ছি আমি কি ওখানে চলে যাব বিমানে ভিতরে চলে যাব না আরো পরে যাব আর পরে যেতে হবে না আমাদের ইউটিউব চ্যানেল टीजे टाइम इलेवन के सब्सक्राइब करूँ